আসসালামু আলাইকুম। তো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এখন চলে এসেছি। শুক্রবারের বাজার আজকে জানেন আঠাশ তারিখ, ফেব্রুয়ারি মাসের শেষের দিন শুক্রবার। কালকে শনিবার এক তারিখ, দুই তারিখে বাংলাদেশের রোজা শুরু হবে। তো যাত্রাবাড়িতে গিয়ে এত ভিড় আজকে রোজার আগের দিনে, মাশাআল্লাহ। তো প্রত্যেকটা মাছ তরকারি তরকারি বলেন, তারপরে লেবু বলেন, যে কোনো সব সবজি তরকারি সব কিছুর দাম খুব পরিমাণে বেড়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, মান মাস শেষে বেতন পাওয়া হয়েছে সবার, সরকারি বেসরকারি কর্মচারী যারা সবাই আছে। আর সেই সুযোগে যে রোজার যে বাজার সদাই এগুলো সবাই মোটামুটি করবে, এটা ওরাও জানে। তো যাই হোক, কথা তো বলে আর লাভ নেই, বাজারের যে দরদাম যেটা আসবে এটা কিনতেই হবে। তো সেই বাজারগুলো নিয়ে এসেছি। তো চলুন দেখি কী কী বাজার নিয়ে আসলাম আমরা। তো আমাদের kazi vlogs দেখতেছেন, আমাদের সঙ্গে পাশে থেকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে যাবেন বন্ধুরা। তো শুক্রবার আজকে আমরা যাত্রাবাড়িতে গেলাম। তো এখানে আনা হইল শসা, এরপরে আনছি লেবু। লেবু তো মাশাআল্লাহ এখনই পঞ্চাশ ষাট টাকা হালি আজকেই। কলা নেওয়া হয়েছে। এরপরে আনারস লইছি দুই হালি। তারপরে মাছ আনা হয়েছে, মুরগি। এইখানে ব্যাগের ভিতরে শাকসবজি আছে, এখানে অনেক মুরগি আছে মাশাআল্লাহ। এখানে আমাদের আপাই যে টমেটো কিনে রেখেছে, এটা কত বিশ টাকা পড়ছে কেজি? হ্যাঁ, টমেটো এটা বিশ টাকা পড়ছে, পাঁচ কেজি না ছয় কেজি একশো টাকা।
পাঁচ কেজি ছয় কেজি একশো টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে টমেটোগুলো। রোজার মাসে বা অন্য অন্য সময় তো সবাই টমেটো খায়, তো চমৎকার সুন্দর এবং ভালো টাইট আছে টমেটোগুলো, কালারও সুন্দর। তো তো মাশাআল্লাহ যেহেতু রমজান মাস, তো একটু অন্য অন্য মাছের চেয়ে আমরা আবার একটু ইলিশ মাছটা ভালো পছন্দ। রোজার মাসে রোজা না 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 রোজার মাসে যে বলতেছি, রোজার মাসে যে বেশি মাছ কিনলে বা পাকশাক করলে কিন্তু খাওয়া হয় না, রয়ে যায়। তো সেজন্য আর কি বেশি করে এবার একটু ইলিশ মাছ নিয়ে নিলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই ইলিশ মাছগুলো দিয়ে দো পেঁয়াজি করে সুন্দর করে খাওয়া যাবে। আর সাথে আমাদের পুষি আছে, আপনারা আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন তারা জানেন আমাদের পুষিটা অ্যাক্সিডেন্ট করেছে, আটতলার ছাদ থেকে পড়েছে, তারেও খাওয়ানো হয়। আমরা যা খাই সেই মাছই তাকে খাওয়ানো হয়। তো এবার অসুস্থ হওয়ার কারণে আপনাদের আপায় যে হাত দিয়ে ধরে খাওয়াতে হয়, তো তো মাঝে একটু ভাত পানিও খাওয়াচ্ছে। তো এখানে আবার আছে তেলাপিয়া মাছ, এখানে দুই পদের মাছ, এটা কাটিয়ে আনা হয়েছে। আর ইলিশটা কাটানো হয় নাই, আপনাদের আপা কাটবে এটা নিজের হাতে।
এটা আস্তা রেখে দিবি।
আস্তে আস্তে পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখবে। এখানে তিন কেজি তিন কেজি মাছ আছে এখানে, মাশাল্লাহ। তিন কেজির একটু বেশি, কতটুকু যেন খেয়াল নাই। তো তারপরে নিয়েছি মুরগি, আড়াই আড়াই কেজি ওজনের পাঁচটা মুরগি এখানে নেওয়া হয়েছে, বুঝছো? পাঁচটা মুরগি, মুরগির কেজিও বিশ টাকা করে কেজিতে বেড়ে গেছে। তো জিজ্ঞেস করলাম যে একই দোকান থেকে তো আনি আমরা মাছ মাংস যা কিছু কিনি। তো বললাম যে ভাই গত সপ্তাহ বা মাসে নিলাম এই দামে, আজকে কয় ভাই আজকে রোজার বাজার শুক্রবার, এজন্য সব কিছুর একটু দাম বাড়তি। তো কিছু করার নেই, খাওয়ার জন্য কিনতে হবে, খেতে হবে। সেটা যদি পঞ্চাশ টাকা একশো টাকাও বাড়তি চায় সেটা নিতেই হবে, সেটা কম নেন আর বেশি নেন। তো যাই হোক, নিত্য প্রয়োজনীয় বাজার যে কতটুকু দুরূহ এবং কষ্টকর হয়ে উঠতেছে সেটা আমরা সবাই জানি। তারপরে এখানে আমরা এবং পুষি মিলিয়ে এখানে নিয়েছি চলো মির্গা মাছ, না সাদা সাদা মির্গা মাছ।
জায়গাটা লড়লা না, মানে কামির যা
হ্যাঁ, মাছগুলো সব ওই পাকের ঘর যেখানে কাটে ওখান থেকে চিনি ভরে সাজিয়ে নিয়ে আসতেছে আর বলতেছে যে আমাকে দিয়ে সব করাইতেছ, কারণ সে সাথে যায় বাজারে গিয়েছিল, কষ্ট হয় যদিও, কষ্টের কথা তো বলবেই। এই মাছটা আমরা চান্দা মাছ বলে এটাকে, গত মাসে এনেছিলাম, দুই কেজি মাছ এনেছিলাম। সেই মাছটা ফ্রাই করে মরিচ পেঁয়াজ দিয়ে অনেক স্বাদ স্বাদ হয়েছিল মাশাল্লাহ। তো আপনাদের আপা দেখে বলে যে এই মাছটা কেন লও না লও, তো নিলাম। এখানেও পুষির জন্য এই যে এটাকে ঝাটকা চাপিলে বলে না, নিয়ে নিলাম
একটু উঁচা করে মাছটা দেওয়া, তুমি তো একটু লাগায় দাও।
এই মাছটাও। আর তেলাপিয়া মাছ এখানেও কিছু আছে। তো আরেকটি দুঃখের বিষয় সেটা হলো যে যাত্রাবাড়িতে আমরা মাছ কিনে বেশিরভাগই কাটিয়ে আনি। তো আজকে এত ভিড় ছিল, প্রত্যেকটা বটির দোকানে এত ভিড় ছিল যে বলা বাহ মুশকিলই। যাই হোক, ফাঁকে আমরা পরিচিত বড়ি, তাকে বলার সঙ্গে সঙ্গে সে কেটে দিয়েছে। কিন্তু একটা দুর্ঘটনা আজকে ঘটে গেল আমাদের, কিছু টাকার মাছ হারিয়ে গেল ওখান থেকে। কিভাবে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। তো যাই হোক, আজকে যাত্রাবাড়িতে আমি বহু বছর ঢাকাতে প্রায় পনেরো বিশ বছর বিশ পঁচিশ বছর হয়ে গেল মা বাজার করি, এখান থেকে মাছ কাটিয়ে আনি। তো কখনো এরকমের ঘটনা আমার ঘটেনি আজ পর্যন্ত, আজকে এই ঘটনাটা ঘটে গেছে। তো যাই হোক, এই হলো আমাদের আজকের বাজার।
দেখালাম বন্ধুরা, আপনাদের আপা সাজিয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে, দাঁড়িয়ে আছে, দেখাতে পারতেছি না। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের পাশে থাকবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, একটি করে লাইক দিবেন, তাতে আমাদের চ্যানেলটা আপনাদের সাপোর্ট পাবে এবং গ্রোর দিকে এগিয়ে যাবে। তো এই কামনা আপনাদের কাছে। তো দেখলেন আমাদের বাজার আজকের মোটামুটি ভালো মাছ কেনা হয়েছে এগুলো। তো এই মাছগুলো এখন পানি নেই, আমাদের বিল্ডিংয়ের দারোয়ান সাহেব সম্ভবত সৌদিতে চলে গেছে দেখলাম। এখন আপনাদের আপাগুলো ধুবে, কলে পানি নেই, সেই অপেক্ষায়। পানি আসলে এগুলো কাটাকাটি ধোয়া ধুই করতে অনেক সময় লেগে যাবে। তো কি আর এখানে আমরা আর বলবো, আজকে আজকে অনেক কাজের দিন। তো যাই হোক, আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর আমাদের সাপোর্ট করবেন। তো বিদায় নিয়ে নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।